গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel A M blog. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো আমি সকালবেলাতে, সকালবেলা না, এটা হচ্ছে রাত তিনটে। তো এই সময় দেখো উঠে গেছি, আর এই যে দেখো রেডি হয়ে বসে আছি। এখন আমরা হচ্ছে বেরোবো।
আর ওইখানে আছে ওই একজন আছে দুষ্টু।
আর দেখো তোমাদের দাদাভাই আমাদের দিতে যাবে, আর দেখো দুষ্টুও রেডি হয়ে গেছে, আর বাইরে টোটো দাঁড়িয়ে আছে।
চলো চলো চলো,
তো টোটোতে আমরা যাব না, টোটোতে যাবে জেঠিরা, আর আমরা যাব হচ্ছে সাইকেলে। কোথায় যাব বলো তো? বাস স্ট্যান্ডে।
পুরো রাস্তা ফাঁকা। এখন বাজে কটা বলতো?
তো বুঝতেই পারছো কোথায় যাচ্ছ।
কটা বাজে?
এখন তো অনেকেই জেনে গেছো যে আমরা কোথায় গেছিলাম।
চারটে।
যাই হোক, ভিডিওটা তো তোমাদের শেয়ার করা হয়নি, তাই জন্যই চলো দেখতে থাকো।
তো চলো বন্ধুরা, যেতে যেতে চারটের সময় চারটের সময় বেরিয়ে পড়েছি। ওইদিকে জেঠিরা আসছে।
সঙ্গে সঙ্গে বললো যে ইয়ে করে দিন, টাকা পাঠিয়ে দিন, আমি বিল করে দিচ্ছি। তা বিল দেখে আমার একটু ডাউট হলো, ঠিক আছে বলেছে। যত বললো এই চারটে চল্লিশ প্রথমে বলেছিল, চারটে চল্লিশে মণিকাঞ্চন, ওখানে আমি ফোন করেছি।
তোমার টাইম কখন দিয়েছে? হ্যাঁ,
তখন মণিকাঞ্চনের একটা লোকের সাথে কথা নাম্বারটা পাইনি। ও বললো দাদা আপনি আপ ডাউনটা করে দিন, এসিটা করে দেবো দুশো কুড়ি টাকা করে।
এই এই এসি, এই এসি দেশ, হ্যাঁ কি বলছি, বার্গেনিং হয় দেড়শো দুশো একশো সত্তর বার্গেনিং
এসিতে দুশো কুড়ি। আমি তো সাঁই সাঁইত্রিশশো টাকা করেছিলাম।
না না, প্রথম যখন একদিন আমি ফোন করেছিলাম, ওই লোকটাকে মণিকাঞ্চনেরই লোক ছিল, ও বললো আপনাকে করতে হবে না, আপ ডাউন করে দিন, আমি দুশো কুড়ি টাকা করে করে দেবো।
হয়, এসিতেই বার্গেনিং হয়।
বেশ অনেকক্ষণ ধরে অপেক্ষা করার পর তারপর দেখো এই টোটোটা এসে বসে পড়লাম সবাই মিলে। আর তারপর দেখতেই পাচ্ছ বাইরের ইটা, মানে যখন এসেছিলাম তখন অন্ধকার ছিল, এখন আস্তে আস্তে আলো বেরিয়ে গেছে। তো চলো এরপর চলে আসবে আমাদের বাস, আমরা উঠে পড়বো। তো আজকে হচ্ছে জার্নিংটা তোমাদের বাসে বাসেই কাটাবো, আর কোথায় যাচ্ছি সেটাও তোমাদের কাছে শেয়ার করব। তো চলো দেখো রাস্তাঘাটে আলো ফুটে গেছে, দেখতেই পাচ্ছ প্রচুর আলো। আর এই যে তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে এখানে, আমাদের ছাড়তে এসেছে।
ইয়ে বলে তো চারটে পঞ্চাশ।
পাঁচটা চল্লিশের বাস ছিল, আর আমরা উঠেছিলাম রাত তিনটের সময়, আর ওখানে এসে পৌঁছালাম চারটে। তো বুঝতেই পারছো কতটা আগে থেকে চলে এসেছি, তার কারণ যাতে বাসটা আমাদের মিস না হয়। তো চলো বন্ধুরা বাসে বসে পড়েছি। এবার দেখো বাসটা ছেড়েও দিয়েছে, দেখতে পাচ্ছ। তো বাসে উঠে কিছুটা ভিডিও তোমাদের কাছে শেয়ার করে করছি আর কি, করেছি। তো দেখতে থাকো, দুষ্টু আমার সামনের সিটে আছে, মানে আমরা সামনের দিকে সিটটা পেয়েছিলাম, আর মানে বাসটা বুকিং করেছিলাম, সামনের দিকে সিট পেয়েছি, আর দুষ্টু আমার পাশেই আছে।
অনেকক্ষণ বসেছিলাম, বাইরের দৃশ্যগুলো দেখাচ্ছিলাম। বাসে বসলে একটুখানি বোর হয়, কিন্তু বাইরের দিকে তাকালে সেই জিনিসটা আর কিন্তু হয় না। তো চলো এবার পৌঁছে যাচ্ছি আমরা হচ্ছে কোলাঘাট। সেখানে গিয়ে বাস হয়তো পাঁচ দশ মিনিট দাঁড়িয়ে ছিল। তো যার যেটা দরকার, কেউ জল খাওয়া হোক বা টয়লেট করা, সেগুলো করে আবার বসে পড়তে হবে বাসে। বেশিক্ষণ কিন্তু বাসটা দাঁড়ায় না। তোমরা জানো দীঘায় যাওয়ার পথে কিন্তু বাস কোলাঘাটে দাঁড়ায়। তো আমরা কিন্তু দীঘার পথেই যাচ্ছি। আর এই দেখো দুষ্টু এখানে বসে এখন আমার সাথে বসে আছে, কিন্তু কিছুক্ষণ পর আর আমার সাথে থাকবে না, ও চলে যাবে হচ্ছে জায়গা চেঞ্জ করবে। মানে ওর যে কাকা আছে বাবু কাকা, তো তার পাশে চলে যাবে, আর জেঠি আমার পাশে চলে আসবে। তো ওটা কোলাঘাট পার হওয়ার পরেই, পার হওয়ার আগে থেকেই বসবে, কোলাঘাট পার হওয়ার পরেই দেখতে পাবে জেঠি আমার সাথে আছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সাথে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমরা কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি হচ্ছে কাঁথি। কাঁথিও পুরো না, কাঁথির আগের স্টপেজ হচ্ছে লোকাল বোর্ড। তো চলো দেখতে পাবে কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি। আর এখানে দেখো এই রাস্তাটা দেখলেই বুঝতে পারছো কত সুন্দর এখানকার ভিউটা, খুব সুন্দর লাগছিলো দেখতে, তাই জন্য তোমাদের কাছে শেয়ার করলাম। আর বেশিটা দেখাতে পারছি কেন বলো তো, বাসের একদম প্রথম দিকে আমরা বসেছিলাম, তাই জন্য এই জায়গাটা তোমাদের দেখাতে পারছি। খুব সুন্দর রাস্তা, পুরো গোল করে রাস্তাটা রাউন্ড করা আছে, সেখান থেকে এই যা বাসগুলো যাওয়া আসা করে। তো যাই হোক, ভালো লাগলো দেখতে, তাই জন্য তোমাদের কাছে দেখালাম। এখানে যেতে আসতে অনেকগুলোই মন্দির ছিল, তার মধ্যে দেখো এই মন্দিরটা তোমাদের কাছে দেখাতে পেরেছি। আর তারপরেই দেখো মন্দিরের পাশেই কিন্তু এই বড় বড় নদীগুলো আছে। আমি অবশ্য জানি না এই নদীগুলোর নাম, কিন্তু বেশ ভালো লাগছিল দেখতে। দেখো অনেকটা চওড়া বিশাল বড় একটা নদী।
তো বন্ধুরা আমরা কাঁথিতে ঢুকে পড়েছি। তো এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নাচিন্দা মন্দির। তোমরা যারা দীঘায় যাও, যাওয়ার পথে এই মন্দিরটা অবশ্যই দেখতে পাও। এখানে কিন্তু বাস যাওয়া আসার সময়তে একটু হলেও দাঁড়ায়, লোকে যে যেরকম পারে মানে পয়সা ওখান থেকে দেয় ছোড়ে। তো যাই হোক, এটা ঠাকুরের স্থানে যারা থাকে ওখানে দাঁড়ানো, তারা দিয়ে আসে, বেশ ভালো লাগে। এই মন্দিরে আমি এর আগে একবার গেছিলাম চার বছর আগে, যখন আমরা এই মানে এখানে আবার এসেছিলাম, তখন দুষ্টু অনেক ছোট ছিল, আর দুষ্টুর হাতে খড়িটা এই কাঁথিতে হয়েছিল। তো দেখো বন্ধুরা চলে এসেছি এখন ওদের বাড়িতে, এই সবে পৌঁছালাম। দেখতেই পাচ্ছ মুখের অবস্থাটা কীরকম। তো চলো এবার দেখো রেডি হয়ে গেছি, স্নান টান করে একদম রেডি হয়ে পড়েছি।
এই তো এইমাত্র দেখা, এতক্ষণ পরে এই একবার দেখা দিল।
ছাদে আসে নাহলে সব চলে যাবে।
হ্যাঁ,
কি হয়েছে, তুমি বাজার দিয়ে যাবে?
আমি কি করে দেবো?
ও তুমি চলে যাও, গেলে খাবে।
আমার রাস্তা আছে, তুমি আমাকে শেখাও।
হ্যাঁ, তুমি মেসোকে রাস্তা শিখাও।
হ্যাঁ।
এগুলো ভালো লাগে।
বোনের।
হাই করে দাও।
হ্যাঁ,
দেখো বন্ধুরা আমরা চলে এসেছি এই যে মামনের বাপের বাড়িতে। আমি সকাল থেকে কোনো কথা বলিনি, শুধু ফোনে মানে মুখটা শুধু হ্যাঁ, অরূপ বলছে তুমি এখানে হয়তো আপলোড খুব লেট হবে, তুলে তুলে রেখে দেবে,
ভিডিওটা দেখেছি। না, আমার বোনেদের নেট নিয়ে নেবো, ফটাফট হয়ে যাবে। তুমি মামা বাড়িতে গেলে কোথায়?
তুলে তুলে রেখে দেবে।
চলো আমরা যাচ্ছি
যাই হোক, তুলে তুলে জড়ো করে রাখি। তো চলো আমরা যাই, এখন যাবো হচ্ছে মামনের মামা বাড়ি, মানে মামা বাড়িতে যাচ্ছি।
মামা বাড়ি।
এই বোচকাগুলোকে নিয়ে যাবো এখন মামন।
টাটা।
টাটা, চলো।
আমি গেছি বিয়ে বাড়িতে, তো বিয়ে বাড়ির আগের দিনকেই পৌঁছেছি, তো পরের দিনকে বিয়ে, মানে আমরা পৌঁছেছি মঙ্গলবার আর বুধবার দিনকে বিয়ে। তো যাওয়ার সাথে সাথেই দেখো ওর গিফটটা আমি ওকে দিয়ে দিলাম। তো বিয়ে বাড়িতে কখন দেবো তার ঠিক নেই, তার আগে থেকে দিয়ে দিলাম, ও দেখে শুনে নিতে পারবে। আর শাড়িটা কিনেছি, তোমাদের তখন শেয়ার করা হয়নি, মানে দেখানো হয়নি, তাই জন্য এখন দেখিয়ে দিচ্ছি। আর শাড়িটা তো আমার বেশ ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর অবশ্যই এটা তো অনেক দিন হয়ে গেছে, কনের তো খুবই পছন্দ, মানে যা যার বিয়ে তার খুবই পছন্দ হয়েছে। যাই হোক, তার জন্য আমি খুব খুশি হয়েছি যে তার জন্য একটা সুন্দর গিফট আমি বেছে নিয়ে যেতে পেরেছি আর কি। তো চলো, কাজ যেখানে আমি থাকবো সেখানে তো আমার কাজ থাকবে, আর এই কাজগুলো করতে আমি ভীষণ ভালোবাসি। তো তাই জন্য দেখো আমার জন্য কাজগুলো আছে, সেগুলো হচ্ছে কি বলো তো, তথ্য সাজানো। তো তথ্য সাজানো তোমরা জানো, যেখানেই যাই সেখানে এই সাজা গোজার জিনিসটা, মানে সাজানো গোজানো জিনিসটা আমার কাছেই পড়ে আর কি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম।